বাংলাদেশের প্যারা কমান্ডো ব্রিগেড দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ বিশেষ বাহিনীর গল্প। স্পেশাল ফোর্স বা বিশেষ বাহিনীর সদস্যরা যে কোনো যুদ্ধ পরিস্থিতি এক নিমিষেই পাল্টে দিতে পারেন। যুদ্ধের বিশেষ মুহূর্তে তাদের আগমনে পাল্টে যায় যুদ্ধের গতি এবং এ কাজেই তারা বিশেষভাবে প্রশিক্ষিত। এই বাহিনীর সদস্যদের যুদ্ধের সময় এনিমি লাইনের পেছনে প্যারাশুটের মাধ্যমে অবতরণ করিয়ে ব্লকিং পজিশন তৈরি করা হয়। সে সময় নিয়মিত বাহিনী যখন সম্মুখ দিক থেকে শত্রুদের প্রবল আক্রমণ করে, স্পেশাল ফোর্সের সদস্যরা তখন শত্রু বাহিনীকে পেছন থেকে আক্রমণ করে। দুদিকের এই তীব্র আক্রমণ সামলাতে না পেরে শত্রুবাহিনী পরাজয় বরণে বাধ্য হয়, যেমনটি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ইতিহাসে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছিল একাত্তরেও। যৌথ মহান মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনীর টাঙ্গাইলে প্যারাড্রপের ঘটনাটি ত্বরান্বিত করেছিল পাকিস্তানিদের আত্মসমর্পণ। যুদ্ধক্ষেত্রে বিশেষ বাহিনীর কার্যক্রম অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই তাদের এ কাজের জন্য পারদর্শী করে তুলতে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এজন্য বলা হয়ে থাকে, সাধারণ বাহিনীর যেখান থেকে শেষ, বিশেষ বাহিনীর সেখান থেকে শুরু। তো চলুন জেনে নেওয়া যাক প্যারা কমান্ডো ব্রিগেডের পিছনের গল্প। উনিশশো একাত্তর সাল বাংলাদেশ জুড়ে চলছে মানুষ নিধন। পাকিস্তানি হায়নাদের হাত থেকে বাঁচতে মানুষ যোগ দিচ্ছে মুক্তিযুদ্ধে। মুক্তিযুদ্ধে নিয়মিত বাহিনীর পাশাপাশি গড়ে উঠেছে গেরিলা বাহিনী, আর এ সকল গেরিলাদের প্রশিক্ষণ দিচ্ছিলেন তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বা ইবিআর সদস্যরা। এমনই এক পরিস্থিতিতে নিয়মিত বাহিনীর আক্রমণকে আরও বেগবান করার জন্য এবং সরাসরি এনিমি লাইনের ভেতরে আক্রমণ করার জন্য একটি স্বতন্ত্র কমান্ডো বাহিনী গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়। তখনই এই অভাব পূরণ করতে এগিয়ে এলেন মুক্তিযুদ্ধের দুই নম্বর সেক্টরের operational officer major A T M Haider, যিনি ছিলেন পাকিস্তানি আর্মির স্পেশাল সার্ভিস গ্রুপ বা সংক্ষেপে এসএসজি এর প্রশিক্ষিত প্যারাকমান্ডো এবং সরাসরি জেনারেল মিঠ্ঠার হাতে গড়া। মুক্তিযুদ্ধ শুরু হলে মেজর হায়দার তৎকালীন কুমিল্লা সেনানিবাসে অবস্থিত তৃতীয় কমান্ডো ব্যাটালিয়ন থেকে পালিয়ে এসে যুদ্ধে যোগ দেন। কমান্ডো আক্রমণ পরিচালনা করার জন্য এই প্রয়োজনীয় মুহূর্তে ঢাকা শহরে কিছু ছেলে আসে মেলাঘর মুক্তিযুদ্ধ ট্রেনিং ক্যাম্পে প্রশিক্ষণ গ্রহণ করার জন্য। মেজর হায়দার তাদের সুদীর্ঘ সময় রেড অ্যাম্বুশ, হামলা, প্রতিরক্ষা, সার্ভাইভাল, ববি ট্র্যাপ সহ বিভিন্ন কষ্টকর আর দুঃসাধ্য কমান্ডো প্রশিক্ষণ প্রদান করেন।
এই কঠোর প্রশিক্ষণ আর দেশপ্রেমকে পুঁজি করে গড়ে তিপ্পান্ন জনকে নিয়ে গড়ে ওঠে বাংলাদেশের প্রথম বিশেষ বাহিনী। তারা একে একে ঢাকায় বিরাশিটি আক্রমণ পরিচালনা করে। আক্রমণ সামলাতে দিশেহারা হতে হতে একসময় ঢাকা শহরে পাকিস্তানিরা অন্ধ ও বধিরে পরিণত হয়। থেমে যায় ঢাকা শহরে পাকিস্তানিদের রাত্রিকালীন টহল। দিবা টহলেও থাকে ভয় আর উত্তেজনা। ঢাকার আশেপাশের এলাকাগুলোতেও তখন সমানে চলছে কমান্ডোদের আক্রমণ। এ অবস্থায় পাকিস্তানি সেনাবাহিনী অনেক সৈন্য ও রসদ হারিয়ে নিরাপদ আত্মসমর্পণের পথ খুঁজতে থাকে। মুক্তিযুদ্ধের নিয়মিত বাহিনী, গেরিলা বাহিনী, ভারতীয় বাহিনী ও ক্র্যাক প্লাটুনের সম্মিলিত অগ্রাভিযানের মুখে অবশেষে ডিসেম্বরের ষোলো তারিখের এক পরন্ত বিকেলে পাকিস্তানিরা আত্মসমর্পণে বাধ্য হয়। লক্ষ্যপ্রাণের বিনিময়ে অর্জিত হয় বাঙালির কাঙ্ক্ষিত বিজয়। প্যারাকমান্ডো কোর্স বা আর্মি কমান্ডো কোর্স বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে কষ্টকর একটি প্রশিক্ষণ। সেনাবাহিনীর সকল আর্মস এবং সার্ভিস থেকে কেবলমাত্র স্বেচ্ছাসেবী অফিসার এবং সৈনিকেরাই এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। এই প্রশিক্ষণ অত্যন্ত কঠোর এবং ঝুঁকিপূর্ণ। প্যারাকমান্ডোদের প্রশিক্ষণের ব্যাপ্তিকাল ছয় মাস। এই ছয় মাসে প্রত্যেক প্রশিক্ষণার্থী কমান্ডোকে যেতে হয় শারীরিক এবং মানসিক পরিশ্রমের সর্বোচ্চ পর্যায়ের মধ্য দিয়ে। প্রতিটি দিন যেন নরকের আগুনের মতো হয়ে ওঠে প্রশিক্ষণার্থী কমান্ডোদের জন্য। কঠোর নিয়মাবর্তিতা, অমানসিক পরিশ্রম আর অবর্ণনীয় শারীরিক নির্যাতন সহ্যের পর তৈরি হন একজন কমান্ডো। কখনো নামতে হয় উত্তাল সাগরের অতল গহ্বরে, কখনো অসীম নীল আকাশ থেকে ঝাঁপিয়ে পড়তে হয় নিচে, কখনো বা হাড় কাঁপানো শীতের রাতে লড়তে হয় মৃত্যুর সাথে পাঞ্জা। ক্ষুধার তাড়নায় খেতে হয় অনেক অখাদ্য। সার্ভাইভাল ট্রেনিংয়ে গিয়ে লড়তে হয় নিজের ক্ষুধার্ত শরীরের প্রতিটি অণুপরমাণুর সাথে। এই ছয় মাসের নির্গুম রাত দিনের হিসেব কমান্ডোদের থাকে না। ভয়ানক সব সামরিক প্রশিক্ষণ শেষে আরও এক মাস প্যারাট্রুপিংয়ের উপর প্রশিক্ষণের পর প্রত্যেক প্রশিক্ষণার্থী কমান্ডো অর্জন করেন সেই দুর্লভ কমান্ডো ব্যাচ। অপ্রচলিত এবং প্রচলিত যুদ্ধের যত ধরন আছে তার সবই নখদর্পণে থাকে বিশেষ প্রশিক্ষণে প্রশিক্ষিত এই সকল যোদ্ধাদের। প্যারাকমান্ডো প্রশিক্ষণ সবার জন্য নয়, এটি এক অধীম সত্য। তাই কমান্ডো ওরিয়েন্টেশনের প্রথম রাত থেকেই শুরু হয় ঝরে পড়া। প্রতিটি ধাপ পেরিয়ে শেষ পর্যন্ত যারা টিকে থাকে তাদের শ্রেষ্ঠত্বটাও হয় একদম নিরেট। কখনো কখনো এই ঝরে যাওয়াদের সংখ্যা এসে দাঁড়ায় মোট প্রশিক্ষণার্থীর পঁচিশ শতাংশে, অর্থাৎ মাত্র পনেরো শতাংশ প্রশিক্ষণার্থী পুরো কমান্ডো কোর্স সম্পূর্ণ করে বুকের বাম দিকে চকচকে সোনালী রঙের কমান্ডো ব্যাচ পরিধান করতে পারেন। সদর দপ্তর প্যারা কমান্ডো ব্রিগেড, সিলেট।
উনিশশো তিরানব্বই সালের জুলাই বিশেষ বাহিনীর প্রথম ব্যাটালিয়নের পতাকা উত্তোলন করা হয় পূর্ণভূমি সিলেটে। এক প্যারাকমান্ডো ব্যাটালিয়ন নামক স্বতন্ত্র এই ব্যাটালিয়নের প্রতিটি সদস্য দেশ এবং দেশের বাইরে সর্বোচ্চ শ্রমের মাধ্যমে দেশের পতাকার মান সমুন্নত রাখতে সদা প্রস্তুত। তার স্বীকৃতিও মিলেছে একের পর এক। সম্প্রতি এক প্যারাকমান্ডো ব্যাটালিয়নকে জাতীয় পতাকা প্রদান করা হয়, যা কোনো একটি ব্যাটালিয়নের জন্য সর্বোচ্চ সার্ভিসের স্বীকৃতি। প্যারাকমান্ডো ব্রিগেড দু হাজার ষোলো সালে সেনা সদরের তত্ত্বাবধানে স্বতন্ত্র একটি বিশেষ অপারেশন ব্রিগেডের রূপ নিয়েছে, যেটি প্যারাকমান্ডো ব্রিগেড নামে পরিচিত। এর সদর দপ্তর সিলেটে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর যাত্রা শুরু হয়। ঠিক একইভাবে মুক্তিযুদ্ধের মাধ্যমেই এদেশের বিশেষ বাহিনীর যাত্রা। তবে এই বিশেষ বাহিনী প্রাতিষ্ঠানিক রূপ পায় উনিশশো ছিয়াত্তর সালে। এরপর থেকে এই বাহিনী যেসব অপারেশনে অংশ নিয়েছে তার প্রতিটিতেই অর্জন করেছে সফলতার মাল্য। প্যারাকমান্ডো পরিচালিত অভিযান অপারেশন দাবানল। পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাসীদের বিরুদ্ধে পরিচালিত সন্ত্রাস বিরোধী অপারেশনে অংশ নিয়ে এই ব্রিগেডের সদস্যরা সফলতার সাথে সন্ত্রাস দমন করেছেন এবং পাহাড়ে শান্তি আনয়নে ভূমিকা রেখেছেন।